আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। উলাইকাল্লাযীনা লাহুম সুউল আযাবে ওয়া হুম ফিল আখিরাতি হুমুল আকসারুন। উপরে যে আয়াতে বলা হয়েছে ইন্নাল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরা, যারা পরকাল বিশ্বাস করে না তাদের অবস্থা কী হবে? উলাইকাল্লাযীনা, এরা তারা, লাহুম সুউল আযাব, তাদের জন্য রয়েছে নিকৃষ্ট শাস্তি, ওয়া হুম ফিল আখিরাতি হুমুল আকসারুন, এবং পরকালে তারাই প্রকৃত ক্ষতিগ্রস্ত হবে। উপরে আয়াত ইন্নাল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরা, পরকালে বিশ্বাস যারা করে না। এই পরকালে বিশ্বাস আপনি সূরা বাকারার প্রথম পাঁচ আয়াতেও দেখেন, অবেল আখিরাতুম ইউকিনুন, এই পরকাল। এখন এই পরকালের ব্যাপারে আমাদের ধারণাটা ক্লিয়ার আছে কি না সেটা বুঝতে হবে। মানুষ কি মৃত্যুর পরেই তার পরকাল শুরু হয়? বলেন, হয় না। আমার ছাত্ররা একটু মাথা নাড়াচ্ছে। মৃত্যুর পরেই পরকাল শুরু হয় না, মৃত্যুর পরে হলো বারজাক। এটা Quran আয়াত, অমে ওয়ারাহিম বারজাখুন ইলা ইয়াউমে ইউবআসুন। মৃত্যুর পরে তারা পর্দার আড়ালে জগতে থাকবে পুনরুত্থান দিবস পর্যন্ত। এই পুনরুত্থান দিবস হলো বিচারের মাঠে আমরা মানে দ্বিতীয় ফুৎকারে যখন আমরা মাঠে উঠব, ওঠার পরে পঞ্চাশ হাজার বছরের সমান একটা দিনে বিচার হবে। এই বিচারের পরে যখন আমরা জান্নাত জাহান্নাম দুটো জায়গায় যাব, তখন হবে আমাদের আখেরাত। এটা হলো দ্বিতীয় জীবন। এটা কিন্তু অনেকে ভুল মনে করে যে মরার পরেই আমাদের দ্বিতীয় জীবন শুরু, না। এই জন্য জীবনের পর্বগুলি, যেটা আপনাদেরকে আমি বারবার বলছি, আরও বলছি, শোনেন, একটা মানুষের জীবনটা কি হিসাব নেন। প্রথম হলো মৃত্যু। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা, কিভাবে তোমরা কুফরি করছো, তোমরা ছিলে মৃত, তো আমরা মরা ছিলাম। তাহলে আমাদের প্রথম হলো মৃত্যু। এখন প্রশ্ন আসবে যে জীবন না হলে মৃত্যু হয় কেমন করে, এটাও একটা প্রশ্ন। তো এটার ব্যাপার হলো কি, যে যে কোনো একটা জিনিস যে যে কোনো কোম্পানি আবিষ্কার করে, আবিষ্কার করার পরে সেটাকে সে পরীক্ষা করে যে এইটা এই ফাংশন করতে পারবে কিনা। এই যে মেশিনটা বানানোর পরে এটাকে পরীক্ষা করে তারপর প্যাকেট করা হয়েছে। সব আপনি একটা মোবাইল বলেন, একটা ফ্রিজ বলেন, একটা টিভি বলেন, যাই বলেন, পরীক্ষা করে তারপর ওয়ারেন্টি দেওয়া হয় এবং ডেট দেওয়া হয়। তো এখন আমাদেরকে আল্লাহ যে ইবাদাত করার জন্য সৃষ্টি করেছেন, এটার জন্য আমরা আসলে যোগ্য কি না, এইটার জন্য আল্লাহ পরীক্ষামূলকভাবে একটু সময়ের জন্য আমাদের মধ্যে জীবন সঞ্চারিত করেছেন। করে একটা প্রশ্ন করছেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমরা বলছি বালা। তখন এটাই আমাদের শেষ, এরপর আমাদের মৃত্যু দেওয়া দেওয়া হলো। এখন এই যে মানে আল্লাহর যে সমাপ্তির যেটা কমপ্লিশন, আপনি একটা আণবিক বোমা, এটা যতক্ষণে আপনি টেস্ট না করবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা চূড়ান্ত হয় না। তা আমরা যে মানুষ, আমাদেরকে যে আল্লাহ ইবাদাত করার জন্য সৃষ্টি করেছেন, এটার সমাপ্তি হয়েছে যখন আল্লাহ আমাদের মধ্যে সামান্য সময়ের জন্য আমাদের মধ্যে প্রাণ সঞ্চার করে একটা প্রশ্ন করেছেন, আলাস্তু বিরব্বিকুম, আর আমরা সেটা জবাব দিয়েছি কালু বালা। এটার পরে আমাদেরকে মৃত্যু দেওয়া হয়েছে। এখন এই যে সাময়িক সময়ের জন্য প্রাণ সঞ্চার করা হয়েছে, এইটা কিন্তু আল্লাহ তাআলা আমাদের জীবন মরণের হিসাবে ধরেন নাই, ওটা তার ওটা তার সৃষ্টির কমপ্লিশন, মানে তার সৃষ্টিটা সমাপ্তিকরণ। তাহলে ওর পরে আমাদের মৃত্যু। যেভাবে আমরা আদমের পিঠ থেকে, তাদের সন্তানদের পিঠ থেকে বংশানুক্রমে আমরা বের হয়ে আসি দুনিয়াতে, তারপর আল্লাহ প্রশ্ন করছেন আলাস্তু বিরব্বিকুম, এটা বলার পরে মৃত্যু দেওয়া হলো। তাই আল্লাহ বলেন কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা। তাহলে আমাদের প্রথম পর্ব জীবনের কি? মৃত্যু। মৃত্যু, আমরা সবাই মৃত্যু অবস্থায় ছিলাম। সেই মৃত্যু অবস্থায় আমাদের কবর কোথায় ছিল? বাপ মার পিঠে। আমি আমার বাবার পিঠে, আমার বাবা দাদার পিঠে, দাদা তার বাবার পিঠে, সবাইয়ের কবর কিন্তু আমাদের পিতার পিঠে পর্যায়ক্রমে। এই পিতার পিঠ থেকে কিন্তু আমরা দুনিয়াতে আসি, এটা আপনারা সবাই বুঝতেছেন। আমাদের যে মানুষ গর্ভসঞ্চারের জন্য যে স্পার্ম, এটা পিতার পিঠ থেকে এটা আসে। ইয়াখরুজু বেমবাইনে সুলবি ও তারাই, এটা Quran এ বলা, সুলব মানে পিঠ আর তারাই হলো বক্ষস্থলের হাড্ডি, নারীর বক্ষস্থলের হাড্ডি এবং পুরুষের পৃষ্ঠদেশ থেকে দুদিক থেকে দুটো আসে স্পার্ম ওভাম, এই দুটার কনজুগেশনে মহিলা মা, আমাদের মায়েরা, আমরা মায়ের পেটে এভাবে আমরা জন্মগ্রহণ করছি। তাহলে আমাদের জীবনের প্রথম পর্ব হলো মৃত্যু। মৃত্যুর পরে আমাদের জন্ম, আমরা জন্মগ্রহণ করছি। জন্মের পরে আমাদের এই জীবন হলো মৃত্যু, জন্ম, আর জন্মের পরে এই জীবন। এখন এই যে আমরা মৃত্যু এবং জন্ম, এর মাঝখানের সময়টা কত? আদম আলাইহিস সালামের পিঠ থেকে বেরোয় সাক্ষী দিয়েছি, এখন আসছি। তো এখন আমাদের এই মানে মৃত্যু থেকে জন্ম, আমরা মৃত্যু ছিলাম, এর থেকে যে জন্ম, এই সময়টার নাম হলো বরজাক, পর্দার আড়ালের জগৎ। এই জগৎ সম্পর্কে আমরা কিচ্ছু বলতে পারি না। আর আমাদের সামনের যে বরজাক আছে, আমরা মৃত্যুবরণ করার পরে হাসরের ময়দানে উঠব, এই সময়টা বরজাক, এটা সম্পর্কে আমরা কিছু বলতে পারবো না। কিন্তু এইটা সম্পর্কে আমরা অনেক কিছু বইলিয়া সমাজে কিন্তু বিভ্রান্তি সৃষ্টি করছি। এটা কিন্তু বিরাট ব্যাপার। এটা আপনারা কেউ মাথার থেকে সহজে এটা রিমুভ করতে পারবেন না, কারণ এটা মানে এটা আপনারা বহুদিন ধরে লালন পালন করছেন, আমরাও করছি।
তাহলে মৃত্যু এবং জন্ম এর মাঝখানে কি? বরজাক। তাহলে প্রথম মৃত্যু, বরজাক, জন্ম, জীবন। জীবনের পরে মৃত্যু, মৃত্যুর পরে বরজাক, বরজাকের পরে জন্ম, জন্মের পরে জীবন। তাহলে আটটা পর্ব দেখেন। এই পর্বটা যদি আপনি না বোঝেন তাহলে আপনার Quran হাদিস আপনি সঠিকভাবে বুঝতে পারবেন না। চার জোড়া, এটা চারটা জোড়া, এক জোড়া হলো আপনার দুইটা মৃত্যু, দুইটা জন্ম, দুইটা বরজাক, দুইটা জীবন। এই আটটা জিনিস চার জোড়া। এবং আল্লাহর সমস্ত সৃষ্টি জোড়া জোড়া। এটা আল্লাহ Quran এ একাধিক জায়গায় বলেছেন, সুবহানাল্লাযী খালাকাল আজওয়াজা কুল্লাহা, পবিত্রতা সেই আল্লাহর যিনি সমস্ত কিছুকে জোড়া জোড়া সৃষ্টি করেছেন, সব জিনিস এক জোড়া। আপনি দেখেন নাক, কান, চোখ, কিডনি, ফুসফুস সবই এক জোড়া, জোড়া ছাড়া কিছু নাই। জোড়া ছাড়া হলো আল্লাহ, কুল হু আল্লাহু আহাদ, আল্লাহ ছাড়া তার সব সৃষ্টি জোড়া জোড়া। শয়তান এক জোড়া, জিন শয়তান, মানুষ শয়তান। রাসুল এক জোড়া, জমিনের রাসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আসমানের রাসুল জিবরিল আমিন। আসমান থেকে জমিন পর্যন্ত জিবরিল আমিন রাসুল, জিবরিল আমিন থেকে আমাদের পর্যন্ত রাসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবই জোড়া জোড়া। রাস্তা এক জোড়া, সিরাতাল মুস্তাকিম, সিরাতাদ দল্লিন। এভাবে সব সৃষ্টি আল্লাহ জোড়া জোড়া, শুধু আল্লাহ একা, কুল হু আল্লাহু আহাদ। তো এই জন্য আখেরাতকে অস্বীকার করতে হবে না। আখেরাত সৃষ্টি, আখেরাত শুরু হবে আমাদের মৃত্যুর পরে বরজাক, বরজাকের পরে আমাদের জন্ম হবে, জন্মের পরে আমাদের দ্বিতীয় জীবন শুরু হবে, সেইটা হলো আখেরাত। এই জিনিসটা না বুঝলে কিন্তু আপনারা জড়িয়ে যাবেন, সব এলোমেলো হয়ে যাবে। মৃত্যুর পরেই দ্বিতীয় জীবন নয়, মৃত্যুর পরে বরজাক। এটা Quran আয়াত, অমে ওরাহিম বারজাকুন এলাই অমে ইউবাস। আল্লাহ বলেন ওয়াইন্নাকা লাতুলাক্কাল Quran মিল্লাদুন হাকিমিন আলিম, নিশ্চয়ই আপনি হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশ্যই আপনি গ্রহণ করছেন এই Quran মিল্লাদুন হাকিম, একজন কৌশলীর নিকট থেকে, আলিম এবং মহাজ্ঞানী, যিনি মহাজ্ঞানী মহাকৌশলী আল্লাহ রাব্বুল আলামিন, তার নিকট থেকে আপনি এই Quran গ্রহণ করছেন, এই Quran লাভ করছেন।